বাংলাদেশের ৬৪টা জেলা ভ্রমণের যে মিশনে নেমেছিলাম তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় জেলা হিসাবে কিশোরগঞ্জে চলে আসছি। কিশোরগঞ্জে আসার জন্য আমাকে সবার প্রথমে আসতে হলো ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে, কেননা এখান থেকে সকাল 7টা বেজে 43 মিনিটে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে 11 সিন্দুর প্রভাতী এক্সপ্রেস।
আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখন আছি হচ্ছে কিশোরগঞ্জে। তো কিশোরগঞ্জে আসলাম হচ্ছে 11 সুন্দর প্রভাতী ট্রেনে, আর এখন হচ্ছে যাব শোলাকিয়া ঈদগাহ মাঠে, গিয়ে আপনাদেরকে কিশোরগঞ্জ শহর ঘুরে দেখানো শুরু করে দেবো। তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। যারা যারা জয়েন করেছেন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমার ঠিক পিছনে হচ্ছে কিশোরগঞ্জ রেল স্টেশন, এই যে লাইন, এই লাইন ধরে হেঁটে আসতেছি শোলাকিয়া ঈদগাহ মাঠের দিকে। এই সোজা সবাই আসলে এই দিক দিয়ে হেঁটে যাচ্ছে, তাই আমিও ভাবলাম হেঁটেই যাই, দেখি নতুন এলাকায় আসলে ঘুরে ঘুরে দেখা উচিত সবার। এটা হচ্ছে কিশোরগঞ্জের নরসুন্দা রিভার, মানে নদী আর কি, নরসুন্দা নদী। তো এই নরসুন্দা নদীর পাড়ায় কিশোরগঞ্জ, কিন্তু এই নদী তো মরে গেছে, বর্ষাকালে দেখেন কচুরিতে ভরা। এখন যে জায়গাটায় দাঁড়ায় আছি এটা হচ্ছে শোলাকিয়া ঈদগাহ মাঠ। প্রায় 250 বছরের পুরনো এই ঈদগাহ মাঠটা। এটা হচ্ছে উপমহাদেশের বলা যায় বর্তমান সময়ে 2024 সালে এসে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে ঈদগাহ মাঠ, যেটা বাংলাদেশে অবস্থিত, বাংলাদেশের কিশোরগঞ্জে। প্রত্যেক বছর ঈদুল ফিতর আর ঈদুল আজহার নামাজ এই ময়দানটাতে হয়। আর এটা এখন একটা ইতিহাসে পরিণত হয়েছে, সেই ইতিহাসগুলো সম্পর্কে আমরা জেনে নিই।
বাংলাদেশ তথা উপমহাদেশের সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান হচ্ছে শোলাকিয়া ঈদগাহ ময়দান। ইসলামের বাণী প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেবের পূর্বপুরুষ সুফি সৈয়দ আহমেদ তার নিজস্ব তালুকে 1828 সালে নরসুন্দা নদীর তীরে ঈদের জামাতের আয়োজন করেন। ওই জামাতে ইমামতি করেন সুফি সৈয়দ আহমেদ নিজেই। অনেকের মতে মোনাজাতে তিনি মুসলিমদের প্রাচুর্যতা প্রকাশে 1.25 লাখ কথাটি ব্যবহার করেন। আবার কেউ কেউ বলেন সেদিনের জামাতে 1,25,000 লোক জমায়েত হয়, ফলে এর নাম হয় সোয়ালাখি। পরবর্তীতে উচ্চারণের বিবর্তনে শোলাকিয়ার নামটি চালু হয়ে যায়। বর্তমানে শোলাকিয়া ঈদগাহ মাঠের আয়তন প্রায় 7 একর।
শোলাকিয়া ঈদগাহ মাঠের ইতিহাস তো টুকটাক আপনাদেরকে জানাইলাম। এখন যাব হচ্ছে আমরা পাগলা মসজিদে। ভাবছিলাম যে ঈশা খাঁর বাসার যে দুর্গ আছে একটা, সেইখানে যাব, কিন্তু সেইখানে যাওয়া এখন হবে না। সময় মোটামুটি দুপুর 11:53 বাজে, একটু পরে জুমার নামাজ আছে, তাই ডিরেক্ট পাগলা মসজিদে চলে যাই। তো শোলাকিয়া ঈদগার এই মোড় থেকে হচ্ছে পাগলা মসজিদ যাওয়ার জন্য একটা অটোতে উঠলাম, এটার ভাড়া হচ্ছে 30 টাকা। তো শোলাকিয়া থেকে যাব, সময় কতক্ষণ লাগবে?
সময় জ্যাম তো মনে করেন 15-20 মিনিট লাগবে, 15-20 মিনিট।
আধা ঘন্টা তো এই শোলাকিয়ার এইখান থেকে pagla mosjid যাইতে মোটামুটি 20-25 মিনিট সময় লাগবে। তো সেখানে গিয়ে আজকে জুমার নামাজ পড়ার কথা আছে।
কিশোরগঞ্জ শহরে হচ্ছে দুইটা মসজিদ বেশ বিখ্যাত, একটা শহীদি মসজিদ যেটা পিছনে ফেরে, আর একটা মসজিদ হচ্ছে pagla mosjid যেটাতে এখন আমি যাচ্ছি। তবে এই এলাকায় অটো প্রচুর, অটোর জন্য রাস্তায় কিন্তু জ্যাম লেগে আছে একদম। আমাদের দিনাজপুর শহরের মতো প্রচুর অটো এখানে। এই যে দূরে যে মসজিদটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে কিশোরগঞ্জের বিখ্যাত pagla mosjid, যেখানে একটু পর জুম্মার নামাজ আদায় করব। আজান সম্ভবত এখনও দেবে। অলরেডি কিন্তু দেখেন মানুষের ভিড় শুরু হয়ে গেছে। আমি ঠিক দাঁড়ায় আছি পাগলা মসজিদের সামনে, নরসুন্দা নদীর উপর একটা ব্রিজ আছে সেটার উপর। তা এই মসজিদ কেন্দ্রিক এখানে কিন্তু বেশ অনেক ভালো ব্যবসা জমজমাট, যদি আপনাদেরকে একটু দেখাই আমি। তো এই যে দেখেন বাজারটা, এটা হচ্ছে মাজার কেন্দ্রিক বাজার, অনেক ফকির ফকিরানি আছে। তো আর এই যে সেই বিখ্যাত হচ্ছে pagla mosjid. পাগলা মসজিদে আসার ইনস্ট্রাকশনটা বলে দিই, সকালবেলা 11 সুন্দর প্রভাতিতে উঠবেন, উঠে হচ্ছে স্টেশনে নেমে অটো নেবেন, 30 টাকা ভাড়া নেবে পাগলা মসজিদে আসার জন্য, ঠিক আছে? পাগলা মসজিদের সামনেই একবারে আপনাদেরকে নামাই দিবে, রিজার্ভ হচ্ছে অটো। এই মোটামুটি, আর তেমন কিছু না। এই মসজিদের সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। পাগলা মসজিদের বিষয়টা হচ্ছে একটু আধ্যাত্মিক টাইপের, মানে প্রায় 250 বছর আগে এক বুজুর্গ ব্যক্তি এখানে চাদর বিছিয়ে থাকা শুরু করে, বাইরে থেকে আসে এই নরসুন্দা নদীর পাড়ে চাদর বিছিয়ে থাকা শুরু করে। পরবর্তীতে ওনাকে ঘিরে বেশ মানুষের জনসমাগম হয় এবং যখন মারা যায় তার কবর দেওয়া হয় এখানে, আর তার কবরের পাশেই এই মসজিদটি হচ্ছে বানানো হয়। যেহেতু উনি অনেকটা পাগল টাইপের ছিলেন, যেই কারণে নামের কারণে পরবর্তীতে এটা হচ্ছে pagla mosjid হয়ে যায়। তো আসেন আমরা আর দেরি না করে ভিতরে যাই।
pagla মসজিদের জনসমাগম দেখে আসলে বুঝতে পারছেন দর্শক হয়তোবা এই মসজিদটা কতটা জনপ্রিয়। আর এই জনপ্রিয়তার কারণেই অল্প কিছুদিন পর পর এই মসজিদের দান বাক্স থেকে বের করা হয় কোটি কোটি টাকা।
কোনটা এটা কি 20 টাকা দিন।
কি জিনিস এটা? কত করে এটা?
10 টাকা পিস।
এটা একটা, এটা একটা,
এটা 20 টাকা পিস, 250।
এটা একটা দেন,
20 টাকা পিস।
এটা একটা দেন। আর মোরব্বা?
কতগুলো আছে মোরব্বা দরকার নেই, এই দুইটাই দেন। দেন কত? 30 টাকা।
কিশোরগঞ্জ শহরের অন্যতম জনপ্রিয় হচ্ছে এই গুরুদয়াল কলেজ বা সরকারি কলেজ। এই যে ভবনটা দেখছেন এটা গুরুদয়াল কলেজের নতুন বিল্ডিং, যেটা বাইরে থেকে বেশ সুন্দর দেখা যায়। এবং গুরুদয়াল কলেজের সামনেই রয়েছে শহীদ মিনার সহ বেশ কিছু ভাস্কর্য, যেগুলোর মধ্যে নাম সেভাবে লেখা নেই, কিন্তু এটাতে মুক্তিযোদ্ধাদের শহীদদের নাম লেখা রয়েছে।
পাগলা মসজিদের সামনে থেকে কয়েকটা জিনিস কিনলাম। জুমার নামাজ শেষ করে ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখি কি কি পাওয়া যায়। তো সেখানে আচার কিনছি, একটা সন্দেশ কিনছি, আর নারিকেল দিয়ে বানানো এটা কি জানি, এটা বেশ দেখতে ভালোই লাগলো, এই জন্য কিনলাম। তো এখন খাই, খেয়ে এগুলোর টেস্ট আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে নারকেলটা খাবো। বিসমিল্লাহ। রাস্তাঘাটে মাঝে মাঝে আমরা নারকেলই খাই না, চিনি গুড় দিয়ে বানায় সন্দেশ টাইপের, এই জিনিসটা সেরকম একবারে হুবহু, কিন্তু সফট আছে অনেক, কিন্তু মিষ্টি অনেক, তবে এনার্জি দিবে শরীরে। কেননা সকাল থেকে প্রচুর হাঁটাহাঁটি হচ্ছে, দাঁড়াই থাকতেছি, মাথা ব্যথা করতেছে, তবে এটা খাইলে মনে হয় উপকার হবে। এই সন্দেশ, এটার দাম নিচ্ছে কিন্তু 10 টাকা, আর নারিকেলেরটার দাম ছিল 20 টাকা। এটা নরম, মিষ্টি কম, কিন্তু খাইতে দারুণ লাগতেছে। মজা আছে। আসি কিশোরগঞ্জের নরসুন্দা নদীর পাড়ে বসে, মুক্ত মঞ্চের পাশেই বসে আছে। আপনাদেরকে সেই ভিডিওটাও একটু পরে দেখাচ্ছি। পাগলা মসজিদের সামনে থেকে 10 টাকার কেনা আচার একটু খায়া দেখি কেমন। বেশ টক। রোদ ঝড় বৃষ্টি যেটাই হোক না কেন ঘোরাঘুরি কিন্তু বন্ধ থাকবে না। আছি হচ্ছে সরকারি গুরুদয়াল কলেজের পাশেই মুক্ত মঞ্চে। কিশোরগঞ্জের মুক্তমঞ্চের যে মুক্তমঞ্চ নরসুন্দা নদীর উপরে একবারে, সেটার মধ্যে যাচ্ছি। আর পিছনে দেখেন গোল গোল করে বসার একটা ব্যবস্থা করা আছে। আমি আপনাকে ছবি দেখাই তাহলে বুঝবেন। সামনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে এই মুক্তমঞ্চেরই একটা অংশ, কিশোরগঞ্জ ওয়াচ টাওয়ার। এটা মনে হয় এখনো খুলে দেয়নি। কিশোরগঞ্জ ওয়াচ টাওয়ার বন্ধ আছে এখন।
আমার ঠিক পিছনে পানির ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে এবং তার পাশেই দেখেন কিশোরগঞ্জের ওয়াচ টাওয়ার, আর ওই যে দূরে মুক্ত মঞ্চ। তো এটা মানে কমপ্লিট হয়ে গেলে কিন্তু বেশ সুন্দর দেখা যাবে তখন। কিশোরগঞ্জ শহরের ভিতরে তেমন আর কিছু এরকম মানে স্পেসিফিক স্পট নাই দেখার মতো। এবার যাব আমরা জঙ্গলবাড়ি দুর্গতে। তো ঈশা খাঁর বাড়ি খুঁজতে খুঁজতে আসতেছিলাম, তা আসার পথে একটা সুন্দর মসজিদ পাইছি। আপনাদেরকে একটা মসজিদটা যদি দেখাই, দেখেন এটা হচ্ছে 3 গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ, বেশ সুন্দর সাদা কালার রং করা। কিন্তু এখানে ঈশা খাঁর বাড়ি কোনটা? এটা নাকি? হ্যাঁ, মসজিদটা একবারে হচ্ছে ঈশা খাঁর বাসার পাশেই, বেশ সুন্দর এটা একটা। তো এটাই হচ্ছে সেই junglebari fort বা ঈশা খাঁর দুর্গ। এটা আগে ভঙ্গুর ছিল বা ধ্বংসপ্রাপ্ত ছিল, যেটা মনে হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সংগ্রহ করা হচ্ছে। দেখেন বেশ সুন্দর করে এখন রং টং করা হয়েছে, দরজাগুলোও রং করছে। একটু ভিতরের দিকে আমরা যদি যাই কিছু দেখা যায় কিনা। তো ঈশা খাঁর বা দুর্গ বা junglebari fort সম্পর্কে যদি কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে রাজা মান সিংকে যখন 11 সিন্ধু যুদ্ধে ঈশা খাঁ পরাজিত করে, তখন লক্ষণ সিংয়ের কাছ থেকে এই দুর্গটা দখল করে নেয়। মজার বিষয় হচ্ছে এই যে দুর্গটা আছে, ধ্বংসপ্রাপ্ত দুর্গ, দেখেন পিছন পাশে একটা বিল্ডিং, প্লাস এই যে এটা হচ্ছে সংগ্রহের কাজ চলতেছে। এই জিনিসগুলা হচ্ছে মানে ঈশা খাঁ নিজে কখনো তৈরি করে নাই, এমনকি মানসিংও তৈরি করে নাই। ধারণা করা হয় যে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে মোঘল আমলে। মানে অ্যাকচুয়ালি কারা তৈরি করছে, হিন্দুরা না মুসলিমরা, এটা কিন্তু মানে কেউ জানে না। দেখেন একবারে এগুলো কিন্তু পুরো ভাঙ্গাচুরার অবস্থা ছিল, সেগুলোকে সংগ্রহ কাজ চলতেছে আর কি। এই উদ্যোগটা আমার বেশ পছন্দ হয়েছে, যে এটা আপনার ইয়েতে ছিল না। আমি দেখছিলাম হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়িতে গেছিলাম, সেখানে কিন্তু এই জিনিসগুলো ছিল না। সরকারের উচিত মুক্তাগাছা জমিদার বাড়ি যেটা, এর থেকে সুন্দর এবং বিশাল বড়, সেটা যেন খুব সুন্দর করে সংরক্ষণ করে। তো এই junglebari fort সম্পর্কে এখানে কিছু লেখা আছে, সেটা যদি আপনারা একটু মনোযোগ সহকারে কারো পড়ার দরকার হয় তাহলে এখানে পজ করে পড়ে নিতে পারেন। আমার পিছনে যে কবরগুলা দেখতে পাচ্ছেন বা যে উঁচু ঢিপির মতো জায়গা, এগুলো হচ্ছে ঈশা খাঁর বংশধরের কবর। এটা আসলে কার কবর ডিটেলস কোথাও লেখা নেই সেভাবে, কিন্তু এখানকার এক স্থানীয় ভাই আমাকে বলল যেটা, এই কবরগুলো হচ্ছে ঈশা খাঁর বংশধরের কবর। প্লাস এই কবরগুলো হচ্ছে বেশ লম্বা লম্বা, মানে তারা কি অনেক বেশি লম্বা ছিল নাকি জাস্ট বানিয়ে রাখছে এরকম লম্বা করে, সেটা আমি সঠিক জানি না। এখানে হচ্ছে বেশ কয়েকটা কবর আছে, তার মধ্যে দুইটা কবর এরকম উঁচু ঢিপির মতো পাকা করে রাখা হয়েছে।
জেলা ভ্রমণের তৃতীয় জেলা এটা kishoreganj. kishoreganj ভ্রমণ আজকের মতো এখানেই শেষ। আসি হচ্ছে ঈশাখার দুর্গতে, অর্থাৎ যেটা junglebari fort. তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।